আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Mohabbat motorbike এর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা। তো ভিউয়ার্স, এই যে আপনারা একটি বাইক দেখতে পাচ্ছেন, হিরো হাং বাইক, আর আমার হাতে একটি টেস্ট লক দেখতে পাচ্ছেন, যেটা হলো তাইওয়ান কোম্পানি। তো এই টেস্ট লকটা এর আগে আমাদের ব্যবহার করেছে। টেস্ট লকটা হলো আমাদের বড় ভাইয়ের এবং বাইকটাও তারই। তো যাই হোক, তার কাছে একটু শুনে এটা কতদিন ফালা রাখছিল এবং ভিউয়ার্স, ভিডিও করার উদ্দেশ্য হলো এটার লাইনগুলি আপনারা অনেকে আছেন জানেন, আবার অনেকে আছেন জানেন না। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে কোন লাইনটা আসলে কোন জায়গায় দিলে আমরা সঠিকভাবে আমাদের টেস্ট লকটা ব্যবহার করতে পারবো, যাতে সমস্যা না হয় কোনো। দেখা গেল আমরা অনেক সময় যদি তার ভুলভাল করে লাগাই, আমাদের এই টেস্ট লকটা অনেক সহজেই নষ্ট হয়ে যাবে, যেটা আমরা বুঝতে পারবো না, মনে হবে যে আমাদের কাছে খারাপ। আসলে আমাদের ভুল তার লাগানোর কারণে, ভুল ওয়্যার লাগানোর কারণেই কিন্তু আমাদের টেস্ট লকটা নষ্ট হয়ে যেতে পারে। তো যাই হোক, ভাইয়ের কাছে একটু জিজ্ঞাসা করবো যে আসলে এটা কতদিন আগে লাগাইছিল এবং কিভাবে রাখছে, আজকে এটা আমরা ফিটিং করবো। আসসালামু আলাইকুম ভাই, একটু বললে ভালো হতো যে এটা
আহ, এটা আগে আমার একটা একশো সিসি গাড়িতে লাগানো ছিল, Dream hundred ten, Dream hundred ten Honda গাড়ি।
কি গাড়ি? হ্যাঁ, ড্রিম হান্ড্রেড টেন হোন্ডা।
হ্যাঁ হ্যাঁ, হোন্ডা একশো সিসি গাড়িতে লাগানো ছিল। পরবর্তীতে আমি ওই গাড়িটা সেল করে দিই। সেল করার পর আমি এটা রেখে দিই আর কি।
হুম,
প্রায় ছয় মাস পর্যন্ত এটা বসা ছিল।
ছয় মাস, ছয় মাস পর আজকে চিন্তা ভাবনা করছেন যে এটা আবারও লাগাবেন, তাই না?
হ্যাঁ, ছয় মাস পর্যন্ত বসা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ভিউয়ার্স, আশা করতেছি আপনারা এইটুকু বুঝতে পারছেন যে এটা এর আগে ব্যবহার করা হয়েছিল, অবশ্যই আমাদের পার্টসটা ভালো আছে। তো যাই হোক, এখন আমরা এটা ফিটিং করব, তো অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকুন। এখন আমি টেস্ট লকটা রাখবো আমাদের বাইকের টাঙ্কির পিছন সাইডে, এইখানে টাঙ্কির নিচে রাখবো। তো এই জন্য আমার যে ওয়্যারগুলি আছে, মানে টেস্ট লকের যে ওয়্যারগুলি আছে, এটা আমি চ্যাসিসের নিচ দিয়ে নিতে আসি, ঠিক বাইরে বের করে নিব। আর আমার যে টেস্ট লকটা, এটা যাতে টাঙ্কির নিচে থাকে, এই জন্য এটাকে আমি এই জায়গায় রাখবো। এটা এখানে থাকলে হবে কি, ঝাঁকি খাবে কম এবং সাউন্ড করবে না। তো যাই হোক, প্রথমে যে কথাটা বলবো সেটা হলো, এই দেখেন টেস্ট লকের মেন যে তার দুইটা, একটা হলো কালো এবং একটা হলো লাল। এই দুইটা তার হলো আমাদের মাইনাস প্লাস। তো পজিটিভ এবং নেগেটিভ তার দুইটা আমাদের সরাসরি দিতে হবে ব্যাটারি পজিটিভে এবং ব্যাটারি নেগেটিভে, যেটা আমরা নেগেটিভ লাইনটা আমি লাগাই দিতেছি, আপনারা দেখতেই পারতেছেন। না, এখন আমি লাগাই দিব পজিটিভ লাইন। পজিটিভ লাইনটা আমি ব্যাটারি পজিটিভে লাগাই দিতেছি, পজিটিভ আমাদের লাল কালারটা। ভিউয়ার্স, আমাদের পজিটিভ এবং নেগেটিভ ওয়্যার আমরা লাগিয়ে ফেলেছি। এখন এখানে আমাদের আরও কিছু ওয়্যার আছে, তো এখানে আমাদের আর একটা পজিটিভ লাইন আছে, যেটা হলো ইগনিশন সুইচের আট ফুটের সাথে আমরা লাগাবো। এই লাইনটা চেনার জন্য আমাদের সহজ উপায় হলো অ্যালার্মের এইখানে আপনারা দেখবেন যে একটা ফিউজ লাগা আছে। এই যে ফিউজটা দেখতেছেন, এইটা হলো এই লাইনটাই আমাদের ইগনিশন সুইচের আট ফুটের সাথে লাগবে। তো এই লাইনটার কালারটা দেখেন আপনারা অরেঞ্জ কালার, ঠিক এইখানেই দেখেন আপনারা এই অরেঞ্জ কালার তারটা আছে, এই যে দেখতেছেন। তো এইটা হলো আমাদের ইগনিশন সুইচের আট ফুটের সাথে আমরা এই তারটা লাগিয়ে দিব। তো ইগনিশন সুইচের আট ফুট পজিটিভ তার আমাদের অনেক জায়গায় থাকে, যেমন সিটের এইখানেও থাকে, আরও কিছু কিছু জায়গায় আছে, যেমন আমাদের পায়ের ব্রেক সুইচের এখানেও থাকে। তো আমাদের কাছাকাছি যে লাইনটা আমরা পাবো ঠিক ওইখানে আমরা লাগিয়ে দিয়ে দেবো। ভিউয়ার্স, এখনো আমাদের কাছে চারটি তার আছে, দুটি হলুদ এবং একটি দেখতে পারেন নীল কালার, আরেকটি হলো ছাই কালার। তো যাই হোক, এই হলুদ কালার যে তার দুটো আছে, এই দুটো হলো আমাদের ইন্ডিকেটরের সিগন্যাল লাইটের জন্য। এই তার দুটো আমরা চ্যাসিসের ভিতর দিক দিয়ে নিয়ে আমাদের ইন্ডিকেটরের যে ডাইন বাম যে লাইট আছে দুই দিকে ডাইনে এবং বামে জ্বলে, দুইটা তারের সাথে দুইটা পজিটিভ তারের সাথে আমরা দুইটা হলুদ তার লাগাই দিব। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এইখানে ঠিক আমাদের একটা ডাইনের ইন্ডিকেটর আছে, একটা বামের, যে যেটা আমরা হলুদ তার দুইটা আমাদের ডাইনে এবং বামে লাগাই দিতেছি। ভিউয়ার্স, দেখতে পারলেন আমাদের অ্যালার্মের যে হলুদ তার দুটো ছিল, এই দুটো আমরা আমাদের পিছনে ডাইনের এবং বামের ইন্ডিকেটরের সাথে কানেক্ট করে দিয়েছি। সর্বশেষ আমাদের দুইটা তার বাকি আছে, একটা হলো সাইকেলার আর একটা হলো নীল কালার। এই দুইটাই হলো আমাদের বাইকের সেলফের। তবে আমাদের এই যে সাইকেলের তারটা আছে এটা আর আমাদের প্রয়োজন নাই, এটা আমরা টেপ মেরে রাখবো। এবং আমাদের নীল কালারের তারটা আছে, এটা দিয়ে আমরা চাইলে রিমোটের মাধ্যমে বাইকটা স্টার্ট দিতে পারবো। এই এই যে আমাদের যে হলুদ এবং লাল যে কম্বিনেশন যে কালারটা আছে, ওইটার সাথে আমরা সেলফের যে নীল কালার তারটা আছে এটা আমরা লাগাই দিলাম। এখন আমরা আমাদের যে কন্টাক্টের জ্যাকটা এটা লাগাই দিব। ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পারলেন আমাদের সিকিউরিটি অ্যালার্মের যে ওয়্যারগুলি, প্রতিটা ওয়্যার প্রতিটা জায়গায় লাগা হয়েছে। কোন ওয়্যারটা কোন জায়গায় লাগবে এটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিলাম, যাতে কখনো আপনাদের অসুবিধা না হয়। অনেকে আছেন জানেন, কিন্তু দীর্ঘদিন কাজ কাম না করার কারণে অনেক সময় ভুলে যান। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো আপনাদের কাজে লাগতে পারে অথবা প্রয়োজন মনে হলে আপনারা অবশ্যই দেখে নেবেন, যাতে আপনাদের জন্য সহজ হয়। কোনো ওয়্যার যদি ভুলে যান যে কোন জায়গায় আমি এই ওয়্যারটা লাগাবো, আপনাদের মনে পড়ে যাবে। তো এখন আপনাদেরকে আমি প্রমাণ দেখাবো যে আমাদের সিকিউরিটি অ্যালার্মটা কাজ করছে কিনা। তো যাই হোক, আমাদের ব্যাটারি দুইটা আমি একজনকে আনতে পাঠাই দিয়েছি। আমাদের রিমোটের ব্যাটারিটা দুর্বল, তারপরেও কিন্তু কাজ করতেছে, তারপরেও কাজ করতেছে। এই যে এখানে লেখা আছে আনলক, একটা তালা অপশন দেওয়া আছে যেখানে চাপ দিয়েছি এবং আমার রিমোটের ডিসপ্লেতেও দেখাচ্ছে আনলক। এখন যদি আমি থাপড়ও দেই আমার গাড়ি কোনো সাউন্ড করবে না, আর যখন আমি লক করবো আমার গাড়িতে কিন্তু লাড়াচাড়া দিলেই সাউন্ড করবে। দেখে দেন, এই যে দেখেন রিমোটেও সিগন্যাল দিচ্ছে, গাড়ির ইন্ডিকেটর ফ্ল্যাশ মারতেছে। আমার যে অ্যালার্মটা এটা কিন্তু বাজতেছে না, আমার মনে হচ্ছে অ্যালার্মটা একটু প্রবলেম আছে, মাঝে মাঝে বাজে আবার বাজে না, কারণ এটা এর আগে ব্যবহার করা হয়েছিল।
এখন স্টার্ট দিয়ে দেখান।
লক করে রেখে দিয়েছি। এই যে দেখেন রিমোটে লক সিস্টেম আছে, এইখানেও লক দেওয়া আছে। তো রিমোটে দুইবার চাপ দিলে বাইকটা লক হয়ে যাবে, গাড়িতে কেউ হাত দিলেই গাড়ি সাউন্ড করবে। এই যে দেখেন,
আটশো।
এই যে দেখেন।